ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে মালদা ডিএসএ এর পরিচালনায় অনুষ্ঠিত হল ছত্রিশতম মালদা জেলা সন্তরণ প্রতিযোগিতা। দুদিন ব্যাপী প্রতিযোগিতা ঘিরে প্রতিযোগীদের মধ্যেও টানটান উত্তেজনা। এই সন্তরণ প্রতিযোগিতার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মালদা ডিএসএ এর সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন মালদা সুইমিং বিভাগের সম্পাদক দেবব্রত সাহা সহ আরও অনেকে। সকলের উপস্থিতিতে মালদা জেলা ছত্রিশতম সন্তরণ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। জেলা সন্তরণ প্রতিযোগিতা নিয়ে মঞ্চে কি বলছেন ডিএসএ এর সাধারণ সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, শুনুন।
আমার প্রিয় সাথীরা আছেন, আর যারা এই সাঁতার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন তার পরিবারবর্গ আছে, প্রত্যেকেই আন্তরিক শুভেচ্ছা জানাই। দীর্ঘদিন ধরে এই সাঁতার প্রতিযোগিতা হয়ে আসছে, যার কথা না বললে নিশ্চয়ই আমার বিবেকে দংশন করবে। তিনি হচ্ছেন এবিএন কলিকাঞ্চলি বরকত দাস, আর সিদ্ধার্থ শঙ্কর রায় তখন রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি এই সুইমিং পুলটা তৈরি করেছিলেন এবং মানুষের সাথে, ক্রীড়াবিদদের সাথে তিনি এটা উৎসর্গ করেছিলেন। তাই আমরা ওই বিভাগটিকে আমরা স্মরণ করছি। আমরা আশা করবো এই সুইমিং পুল থেকে অনেক ভালো সাঁতারু হয়ে উঠবে এবং ইতিমধ্যে রাজ্য স্তরে আমাদের সুইমাররা অনেক জায়গায় পৌঁছেছে এবং ভালো রেজাল্ট করেছে। আমি আমাদের যারা রেফারি আছেন তাদের কাছে অনুরোধ করব, খুব তাড়াতাড়ি এটাকে শুভারম্ভ করে দিন এবং যাতে সাঁতার কম্পিটিশনটা স্মুথলি ভালো হয় এটা লক্ষ্য করবেন।
জেলা সন্তরণ প্রতিযোগিতা প্রসঙ্গে কি বলেছেন মালদা সুইমিং বিভাগের সম্পাদক দেবব্রত সাহা, শোনাবো।
আজকে মালদা ডিএস এর সুইমিং বিভাগের আজকে আমাদের প্রতিযোগিতা চলছে, যার আনুষ্ঠানিক উদ্বোধন করলেন আমাদের মালদা ডিএস এর মাননীয় সম্পাদক কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এটা আমাদের পঁয়ত্রিশতম বার্ষিক সন্তরণ প্রতিযোগিতা। এখানে দুশো বাচ্চারা তারা প্রতিযোগিতায় অংশ নিয়েছে। আমাদের গতকালও কিছু প্রতিযোগিতা হয়েছে চারশো মিটার, বাকিগুলো আজকে হচ্ছে। আমাদের বিরাশিটা ইভেন্ট রয়েছে এবং খুব সুন্দরভাবে প্রত্যেকের সহযোগিতায় আমাদের এই প্রতিযোগিতাটা হচ্ছে। আর মাথার উপর যিনি আছেন সম্পাদক কৃষ্ণেন্দু চৌধুরী সহ মালদা ডিএস এর সব কর্মকর্তা, বিশেষ করে যার নাম না বললে নয়, দিলীপ দা আছে, প্রদীপ দা, বলাই দা, ঝাপ্পু দা থেকে শুরু করে রাজু দা, আরো অনেকেই আছে, তাপস দা, আমাদের নিতুদা সহসভাপতি, এদিকে সাটিয়ার, আরো অন্যান্যরা যারা আছে, প্রত্যেকের সহযোগিতায় কিন্তু আমাদের ডিএস এর প্রত্যেকটা ইভেন্ট সুন্দরভাবে চলছে। আপনারা গত সপ্তাহেই দেখেছেন যে মালদাতে উমেন্স সাব জুনিয়র ন্যাশনাল হয়েছে। আমাদের মালদা ডিএস এর যে পরিকাঠামো, যেটা কৃষ্ণেন্দু চৌধুরী তৈরি করেছেন সবারই সহযোগিতাতে, এত সুন্দর পরিকাঠামো দেখে আমাদেরকে এআইএফএফ এই প্রতিযোগিতাটা দিয়েছিল। তো মালদা ডিএস একটা খেলার একটা বিশাল একটা জায়গায় চলে এসছে কর্মকাণ্ড। প্রত্যেকটা ইভেন্ট মালদা ডিএসএ খুব দক্ষতার সাথে করছে। তো মাথার উপর কৃষ্ণেন্দু চৌধুরী সম্পাদক আছেন, আমরা তার সৈনিক হিসেবে সব কাজগুলো এগিয়ে যেতে পারছি।
আপনার নামটা?
দেবব্রত সাহা, সম্পাদক, মালদা সুইমিং বিভাগ।
প্রসঙ্গত, বিরাশিটি ইভেন্টে প্রায় দুশো জন প্রতিযোগী অংশগ্রহণ করেছেন। বিজয়ীদের হাতে তুলে দেওয়া হচ্ছে পুরস্কার সহ শংসাপত্র। এই ধরনের প্রতিযোগিতা সন্তরণ শিক্ষার্থীদের এগিয়ে যেতে আরও উৎসাহিত করবে বলে ক্রীড়া প্রেমীদের অভিমত। মালদা থেকে Swapan Chakraborty report, Times fourteen Bangla. Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.